এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের তৃপ্তিদায়ক এক রেসিপি, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একঘেয়ে যখন মাছ মাংস বা মশলাদার খাবার খেয়ে মুখে অরুচি ধরে, তখন আমি এই রান্নাটা বানাই বাড়িতে থাকা সবজি দিয়েই। দারুণ খেতে টেস্টি হয়। তার জন্য নিলাম আমি আলু আর পুঁই শাকের ডাঁটা আর দুটো বেগুন কেটে নিয়েছি, লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে পনেরো কুড়িটা মতন বিউলির ডালের বড়ি একটু ভেজে তুলে নেব। এইভাবে সর্ষের তেলে অল্প ভেজে তুলে নিলে বড়ির স্বাদটা একদম নতুন দেয়া বড়ির মতো খেতে লাগে। তুলে নিয়ে দিলাম হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়ে এবার সেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার ভেজে নিয়ে এটাকে ঢেকে ঢেকে কিছুক্ষণ লো আঁচে রান্না করে নেব। এমনভাবে রান্না করে নেব আলু বেগুনটা বেশ হাফ সিদ্ধর বেশি হয়ে আসবে। তারপরে ফুটন্ত গরম জল দিয়ে দেব একটু বেশি করে পরিমাণ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢেকে রান্না হতে দেব প্রথমে পুরো দশ মিনিট। আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। তারপরে দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখো সব প্রায় সিদ্ধ হয়ে এসছে। কটা চেরা কাঁচা লঙ্কা দেব। এইবার দেব হাফ চা চামচ একটু লঙ্কার গুঁড়ো। এবার একটা দুটো আলু একটু ফাটিয়ে দেব। তরকারি বেশি নাড়লে সব ঘেটে যায়, ওই জন্য খুব কম, আমি খুব কম নাড়ি। ফাটিয়ে একটা দুটো আলু ফাটিয়ে দিয়ে লবণ ঝাল চেখে অল্প দিলাম কটা চিনির দানা, একদম অল্প দিয়ে আর দেবো জিরের গুঁড়ো তিন ভাগের এক ভাগ চা চামচে, আর দেবো মরিচের গুঁড়ো চার ভাগের এক ভাগ চা চামচের। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
দুপুরের গরম গরম ভাত দিয়ে এই গরম গরম তরকারি তোমরা বানিয়ে একবার খেও, মনটা ভরে যাবে। এত তৃপ্তিদায়ক হেলদি একটা তরকারি, খুব সুন্দর লাগে। আমরা এটা যখন মশলাদার খাবার খেয়ে একঘেয়ে হয়ে যায়, এটা বানিয়ে খাই, সবাই খুব তৃপ্তি।